নমস্কার বন্ধুরা, গল্পের ঢেউয়ে ঢেউয়ে আপনাকে স্বাগত। গল্পের ঢেউয়ে ঢেউয়ে গল্পের সিরিজে আজকের গল্প পড়ছি Bibhutibhushan Bandyopadhyay এর লেখা গল্প ভিড়। গল্প পাঠে আমি সাগর লাহিড়ী। আজকের গল্প ভিড়, লেখক Bibhutibhushan Bandyopadhyay. স্টেশনে আসতে দেরি হয়ে গিয়েছে। টিকিট ঘরের দিকে চেয়ে হৃদস্পন্দন বন্ধ হওয়ার উপক্রম হলো। তিনবার কুণ্ডলি খেয়ে এক বিরাট কিউ টিকিটের জানলা থেকে এনকোয়ারি অফিস পর্যন্ত দাঁড়িয়ে। ঘড়ির দিকে অসহায়ভাবে তাকিয়ে সর্বাগ্রে চট করে সে কুণ্ডলি পাকানো অজগর সাপের লেজের আগায় গিয়ে নিজেকে সুপ্রতিষ্ঠিত করলাম, নইলে আরও পিছিয়ে পড়তে হবে এক্ষুনি। 3 মিনিটের মধ্যে ল্যাজটা আরও 6 হাত বেড়ে গেল। বহু লোক ব্যাপার দেখে টিকিটের জানলার কাছাকাছি যেসব লোক দাঁড়িয়ে রয়েছে ঘর্মাক্ত কলেবরে, তাদের কাছে টাকা নিয়ে গিয়ে খোসামত করছে, মশাই আপনি তো টিকিট করছেনই, এই উলুবেড়ের দুখানা অমনি ওই সঙ্গে আমার মশাই একখানা অমনি কোলাঘাটের। যাকে অনুনয় করা হচ্ছে সে বলছে ওসব হবে না, নিজের নিয়েই ব্যস্ত। না না, কেন আপনি বকছেন মশাই, যান, তার চেয়ে কিউতে দাঁড়ানো ভালো, লোককে খোসামত করার ধাতে সয় না। কিন্তু এদিকে ঘড়িতে 11টা বাজে, 11টা 20-তে নাগপুর প্যাসেঞ্জার ছাড়বে, 20 মিনিটের মধ্যে। সম্মুখে এই বিরাট কিউ, বিশ্বাস তো হয় না। আরও 10 মিনিট কেটে গেল, কিউ যেমন তেমনই, বিশেষ কোনো উল্লেখযোগ্য পরিবর্তন অন্তত চর্মচক্ষে তো দৃষ্টিগোচর হয় না। এক একখানা টিকিট দিতে 6 মাস লাগছে। এই রেটে আমার পালা আসতে বেলা 2:30 বাজবে। 11টা 20-তে এর সিকির সিকিও ফুরোবে না।
সঙ্গে লটবহর মেয়ে ছেলে, নইলে না হয় ফিরে যেতাম। সারাদিন আর ট্রেনও নেই। এইসব ভাবছি, এমন সময় হঠাৎ হুড়মুড় করে গেল কিউ ভেঙে। দেখি জনতা ঊর্ধ্বশ্বাসে পাশের জানলার দিকে ছুটছে। কি ব্যাপার, কেউ বলে না। চেয়ে দেখি এ জানলা বন্ধ হয়ে গিয়েছে। ছুটলাম পাশের জানলার দিকে। সেখানে তখন ঠেলাঠেলি, ধাক্কাধাক্কি ও হাতাহাতি চলেছে। পূর্বতন কিউয়ের ল্যাজের দিকে যারা দাঁড়িয়েছিল তারাই এখন নতুন কিউয়ের পুরো ভাগে আসবার প্রয়াসী। একজন বলছে, তোমার জায়গা এখানে ছিল, খবরদার খবরদার, মোসামালকে বাত বলো, এই বেটা দেখবি। মুহূর্ত মধ্যে বিশৃঙ্খলা, কিলোকিলি, অকথ্য ভাষণের বন্যা বয়ে গেল উভয় পক্ষে। আমি অতি কষ্টে প্রাণপণে জন অষ্টেক লোকের পেছনে জায়গা দখল করেছিলাম। মিনিট দশেক পরে যখন টিকিটের জানলার কাছে আসবার পালা এলো, তখন আমার গন্তব্যস্থানের কথা শুনেই মেম সাহেব বললেন, not here, number 20। সে আবার কোথায়? না, ট্রেন পাওয়া যাবে না দেখছি, আর সময় নেই। যদি বা অতি কষ্টে একটু জায়গা করলাম, তাও কোনো কাজে এলো না। খুঁজে খুঁজে 20 নম্বরের জানলা বার করলাম, সেখানেও কিউ, তবে তত লম্বা নয়। একজন বললে, মশাই কোথায় যাবেন? আমায় দয়া করে একখানা খড়গপুরের। মেজাজ খারাপ হয়ে গিয়েছে। রূঢ় স্বরে বললাম, কেন বিরক্ত করো বাপু? মেম সাহেবকে নোট বার করে দিতেই ছুঁড়ে ফেলে দিলে, নো চেঞ্জ, ভাগো। তটস্থ কাচুমাচু হয়ে বলি, yes madam, sorry madam, here my change madam. Pocket হাতড়ে 10 আনা পয়সা বার করবার পথ খুঁজে পাই না। কনুইয়ের কাছে একটি সানুনয় অনুরোধ, আমার বাবু একখানা মেচেদার টিকিট যদি করে দেন, ছোট ছেলের সঙ্গে রয়েছে, ভিড়ে ঢুকতে পারছি না, দুবার গেনু। মাথা তখন সম্পূর্ণ বেঠিক। বলি, ভাগো বাবু, দেন একখানা, দুবার গেনু, নেই হোগা, ভাগো। রাগের মাথায় হিন্দি বেরিয়ে পড়ে। টিকিট কাটা পর্ব সাঙ্গ করে ঊর্ধ্বশ্বাসে ছুটি গাড়ি ধরতে। মেয়েদের গাড়িতে জিনিসপত্র তুলে দিলাম, কারণ চেয়ে দেখে মনে হলো অতি কষ্টে নিজে উঠতে পারবো কিনা সন্দেহ। অসম্ভব ভিড় প্রত্যেক গাড়িতে, তার উপর মানুষ কেমন যেন হৃদয়হীন, রূঢ়, পশুবৎ হয়ে উঠেছে। এরা নিজের নিজের জিনিস, নিজের নিজের বসবার জায়গা সামলাতে ভীষণ ব্যস্ত, অত্যধিক সতর্ক। এই রেলেই আগে কতবার ভ্রমণ করেছি, মানুষের মধ্যে কত সহানুভূতি, কত মমত্ব দেখেছি। এখন এই বিপদের চাপে মানুষ রূঢ় কঠোর হয়ে উঠেছে।
একবার মনে আছে, সম্পূর্ণ অপরিচিত এক ভদ্রমহিলা আমাকে তাদের খাবার ঝুড়ি থেকে খাবার বের করে ডিশে সাজিয়ে তার স্বামীর হাতে দিয়ে আমার কাছে পাঠিয়েছিলেন। ভদ্রলোক আমার সামনে ডিশ রেখে বিনীতভাবে বললেন, একটু জলযোগ করুন। আমি চমকে উঠলাম। হাওড়া থেকে একসঙ্গে ইন্টার ক্লাসে যাচ্ছি পাশাপাশি বেঞ্চিতে, অথচ একটা কথা বিনিময় হয়নি তাদের সঙ্গে আমার। জল খাবার দেওয়ার ব্যাপার ঘটল পরদিন সকালে কিউল স্টেশনে। সংকোচের সঙ্গে বললাম, না না, এ কেন, আপনারা খান। না, সে শুনবো না, খেতেই হবে, এসব স্টেশনে খাবার পাওয়া যায় না, অনেক খাবার আছে আমাদের সঙ্গে, দয়া করে একটু মুখে দিন। কোথায় গেল সেসব দিন? এখন একখানা কচুরির মতো 3 ইঞ্চি ব্যাস বিশিষ্ট পুরীর দাম 1 আনা। মানুষের ভ্রাতৃভাব কোথায় উবে গিয়েছে? ট্রেনের জানলার বাইরে ভিখারির ভিড়। একজন শীর্ণকায় স্ত্রীলোক, কোলে তার একটি ছেলে, ইনিয়ে বিনিয়ে বলছে, বাবু তোমরা থাকতে আমরা ডুবে যাব, সমস্ত দিন খাইনি, দুটো পয়সা দেন। একজন উত্তর দিল, কোথা থেকে দেব বাপু, 40 টাকা চালের মণ, এবার সবাই ডুববে, যাও, হবে না। একটি রোগা হ্যাংলা গোছের লোক ময়লা পৈতে বার করে ভিক্ষে করছে। কামরার ও প্রান্ত থেকে সে শুরু করে প্রার্থনা বাণী উচ্চারণ করতে করতে আসছে শুনছি। তার নাকি অনেক কষ্ট, বাড়িতে বৃদ্ধা মাতা শয্যাগত, স্ত্রী পুত্র অনাহারে মরছে। যত কাছে আসে ততই দেখলাম আমার নিজের মনে রাগ ও বিরক্তি জমে উঠেছে। কাছে এলে মুখ খিচিয়ে বলি, এদিকে আর কোথায় আসছো? দেখছো ভিড়ের ঠেলা? না পাবো কোথাও খুচরো যে তোমাকে দেব? খুচরোর অভাব বলে চা পর্যন্ত খেতে পাইনি। গাড়ির ভিড় ক্রমশই বাড়ছে বলে সবাই গাড়ির দোর ঠেলে বন্ধ করে রেখেছে, কাউকে উঠতে দেবে না। জানলা গলিয়ে জোর জবরদস্তি করে লোক উঠে পড়ে, দফায় দফায় মারামারি সৃষ্টি করছে। মশাই একটু সরে বসুন না। কোথায় সরে বসবো দেখুন, বা ঘাড়ে এসে বসলেন যে। আপনি যে অতটা জায়গা জুড়ে বসে থাকবেন, দেখছেন না ভিড়? তাই বলে আপনি ঘাড়ের ওপর এসে বসবেন? খুব ভদ্রলোক তো। ভদ্রলোক তুলে কথা বলবেন না, সাবধান করে দিচ্ছি। ওহ কেন, নবাব খান খায় নাকি? কিসের ভয়? তোমার এক চালায় বাস করি? খবরদার, মুখ সামলে, তুমি তুমি করবে না বলছি, একটি চড়ে। অতঃপর বিরাট কুরুক্ষেত্রের সৃষ্টি। এক পক্ষে ভাঙা ছাতা, অপর পক্ষে মুষ্টিবদ্ধ হস্ত।
গাড়ির লোকে হা হা করে উভয়ের মধ্যে এসে পড়ে তাদের ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করতে লাগলো। চলল নানাবিধ সদুপদেশ। এই সামান্যক্ষণ গাড়িতে থাকা, তার জন্যে এত ঝগড়া করা, বলি এই আন্দুল থেকেই তো লোক নামতে শুরু করবে। গাড়ি চলেছে, কলকারখানা, লোকের ঘর বাড়ি, ধানের ক্ষেত, প্রত্যেক স্টেশনে লোকে কামরার বাইরে হ্যান্ডেল ধরে ঝুলছে। প্রায়ই নাকি দু একটা পড়ে গিয়ে মারাও যাচ্ছে। নতুন নতুন স্টেশনে প্ল্যাটফর্মে কি ভীষণ ভিড়, এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত লোকজন, মেয়ে ছেলে, ট্রাঙ্ক, মোচকা, পুটলি, গুড়ের ভাঁড়, চোরাই চালের বস্তা, ছাতি, লাঠি নিয়ে অধীর ব্যস্ততার সঙ্গে ছোটাছুটি করছে। যে করে হোক গাড়িতে উঠতেই হবে তাদের। আমাদের কামরায় যত লোক বসে আছে তার দুগুণ দাঁড়িয়ে রয়েছে। যারা ঢুকতে আসে তাদের সকলকেই বলা হচ্ছে, আগে যাও, আগের গাড়ি খালি। সে স্তোক বাক্যে কেউ ভুলে আগে দেখতে যাচ্ছে, কেউ না ভুলে বলছে, কোথায় খালি বাবু, দেখে আসুন, পিঁপড়ে ঢোকানোর জায়গা নেই কোনো গাড়িতে, দেন একটু খুলে। দিনে রাতেই একখানা গাড়ি। এক দাড়িওয়ালা শিখ আমাদের দাঁড়পাল, সে হুঙ্কার দিয়ে বলছে, আগাড়িওয়ালা ডাব্বা মে চলা যাও। ইতিমধ্যে অপরের তাক থেকে এক লুঙ্গি পরা গোঁপছাটা মুসলমান পা দুলিয়ে নিচের বেঞ্চিতে নামবার চেষ্টা করলে দু একবার ভিড়ের মধ্যে কৃতকার্য হলো না। শেষ পর্যন্ত একজনের প্রায় ঘাড়ে পা দিয়েই নামলো। লম্বা রোগামতো লোকটা, মুখখানাতে যেন বদমাইশি মাখানো। ওকে দেখে আজকের এই সমস্ত কলহ কোলাহল নির্মমতার প্রতীক বলে যেন মনে হলো। বিড়ির ধোঁয়ায় চারিদিক অন্ধকার করে দিয়ে দিব্যি সে চেপে বসল সামনের বেঞ্চিতে। কামরার মধ্যে অন্য কোনো কথাই নেই, কেবল মশাই আপনাদের এদিকে চাল কি দর? 40 টাকা। আপনাদের? আমাদের 32.5 দেখে এসেছি। সে কোন জায়গা? ওই দক্ষিণে ডায়মন্ড হারবার। মানুষ এবার না খেয়ে মরে যাবে মশাই। ডায়মন্ড হারবারবাসী লোকটি বলল, মরে যাবে কি মশাই, মরে যাচ্ছে। আমাদের ওদিকে একদিন কতগুলো গরিব লোকের মেয়ে ছেলে এসে বললে, তোমাদের বনের কচু সব তুলে নিয়ে যাব, আর কচি জামরুল পাতা। কে একজন জিজ্ঞেস করলে, জামরুল পাতা আবার খায় নাকি? খায় না, গিয়ে দেখুন, আমাদের দেশে জামরুল গাছের আর পাতা নেই, সব সাওয়ার করেছে। আর একজন বললে, এই তো আরো দুটো ভিখিরি শিয়ালদার কাছে ফুটপাতে মরে পড়েছিল সকালবেলা, আজ নতুন দেখলেন আপনি?
ও দুটো পাঁচটা রোজ মরছে। কাল বৈঠকখানার বাজারে কন্ট্রোলের চালের কিউতে এক বুড়ি ধুকতে ধুকতে মারা গেল। আমাদের দোকানের সামনে। কিসের দোকান আপনাদের? কাপড় কাচা সাবান। আমি এই স্টেশনে নামবো, পুটুলিটা ছেড়ে দেন। চিড়ে, তাই 2 টাকা সের। মনে পড়ল আমাদের দেশের হাটে সদগোপ মেয়েরা চিড়ে বিক্রি করত, 2 আনা সের। চিরকাল দেখে এসেছি। 4 আনা সেরের মুড়কি খুব ভালো মুড়কি ছিল। আর সেসব দিন ফিরবে কখনো? কি একটা স্টেশনে এসে গাড়ি দাঁড়ালো। শিখ দাঁড়িয়ে উঠল। দরজা ঠেলে বন্ধ করে যাত্রীদের রুখতে হবে। আবার এক দফা হই হই চিৎকার, গালাগালি, অনুনয় বিনয় ও হুঙ্কারের পালা শুরু হলো। একটি কচি ছেলের চিৎকার প্ল্যাটফর্মের বাইরে। একজন লোক জানলা দিয়ে গলে আসবার প্রাণপণ চেষ্টা করাতে গাড়ির লোক তাকে ধাক্কা মেরে নামিয়ে দিয়ে জানলা বন্ধ করে দিল। মনে হলো বেশ হয়েছে, ওঠো জানলা দিয়ে। মন বড় নিষ্ঠুর নির্মম হয়ে উঠেছে বিপদের মুখে পড়ে। অন্য কারোর সুবিধে অসুবিধে সে এখন বুঝতে রাজি নয়। একটা স্টেশনে দেখা গেল চারিদিকে থই থই করছে জল। বললাম, এটা কি বন্যা নাকি? একজন বললে, কাঁসাই নদীর বন্যে। কত ধান যে ডুবে গিয়েছে, দুখানা গা একবারে ভাসিয়ে নিয়ে গেছে মশাই। শিখ দ্বারপাল বললে, নেই হোগা, আগাড়িওয়ালার ডাব্বা একদম খালি, যাও আগাড়ি। আরেকজন বললে, ভাসিয়ে নিয়ে যাবে না মশাই, চেতাবনীতে যে লিখেছিল। কোন থেকে কে বলে উঠল, বাদ দিন চেতাবনী, জোচ্চোর কথাকার। অর্থাৎ লোকটা চেতাবনীতে কথিত প্রলয় দেখতে না পেয়ে হতাশ হয়েছে। এবার সেই লুঙ্গি পরা লোকটি নড়ে চড়ে বসে বললে, বাবু, আমাদের নন্দীগ্রাম থানায় এমন এক জ্বর দেখা গিয়েছে, যার হচ্ছে 3 দিন 4 দিন পরে মারা পড়ছে। আর বছর হলো আশ্বিনে ঝড়, এবছর বন্যে, আর তার সঙ্গে এই জ্বর। আমার মশাই 22 বছরের ছেলে। বলেই কোথাও কিছু নেই, লোকটা হাও হাও করে কেঁদে উঠল। কি হয়েছে ছেলের? আর কি হবে বাবু, নেই। সেই খবর পেয়েই তো দেশে যাচ্ছি। কলকাতার কলে চাকরি করি, আর বছর ঘর দোর ঝড়ে সব পড়ে গেল। আবার এই বছর 22 বছরের ছেলেটা। আবার সে হাও হাও করে কেঁদে উঠল। গাড়ি শুদ্ধ লোকের গোলমাল যেন মন্ত্র বলে স্তব্ধ হয়ে গেল। শিখ দাঁড়পাল তার হুঙ্কার থামিয়েছে। কাছাকাছি দু একজন লোক সান্ত্বনা দেবার কথা বলতে লাগলো। কি অসহায় ওর কান্না!
কেঁদো না ভাই, কি করবে কেঁদে? আহা, 22 বছরের ছেলে, বাঁচা মরা কারো হাতে নয় দাদা। নাও বিড়িটা ধরাও। ওই একটি পুত্র বিয়োগাতুর পিতার ক্রন্দনে গাড়ির আবহাওয়া যেন বদলে গেল এক মুহূর্তে। সূচগ্র পরিমাণ স্থানের জন্য যে নির্লজ্জ চেষ্টা ও আঁকড়ে থাকবার আগ্রহ, তা বন্ধ হয়ে গেল। সরে আসুন না, এদিকে জায়গা আছে। একটা ছোট ছেলে অনেকক্ষণ থেকে একটা নারকেল তেলের বোতল হাতে নিয়ে দাঁড়িয়েছিল। এতক্ষণ পরে একজন কে তাকে হাত ধরে বললে, বাবা এখানে বসো, কোনো রকমে হয়ে যাবে এখন। যে লুঙ্গি পরা লোকটিকে এতক্ষণ আমি গুন্ডার সর্দার বলে ভাবছিলাম, তার মুখের দিকে চেয়ে কেমন একটা করুণা ও সহানুভূতির উদ্রেক হলো। হতভাগ্য পিতা, হয়তো ওর বৃদ্ধ বয়সের সম্বল হয়ে দাঁড়াতো এই পুত্রটি, হয়তো ওর একমাত্র। গাড়ির আবহাওয়া ওর কান্নার সুরে কি আশ্চর্যভাবেই বদলে গিয়েছে। এই নির্মমতা, নিষ্ঠুরতা, উগ্র স্বার্থবোধ যা হাওড়া থেকে উঠে পর্যন্ত সমানে দেখে আসছি, যাতে শুধু মানুষের পশুত্বের ছবিটাই স্পষ্ট হয়ে ফুটে উঠেছিল চোখের সামনে, ওই লুঙ্গি পরা লোকটির চোখের জলে সব যেন ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেল। মানুষের লজ্জা হলো মানবতার অপমানে যেন যেন সবাই সতর্ক হয়ে উঠল। এইবার যে স্টেশনে গাড়ি এসে দাঁড়ালো সেখানে লোকটি নেমে যাবে। গাড়ির এক কোণে একটি দাড়িওয়ালা বৃদ্ধ বসেছিল। সে আবেগ ভরে বললে, এখানে নামবে? আচ্ছা বাবা, ভগবান তোমার মনে শান্তি দিন। আমি বুড়ো বামুন আশীর্বাদ করছি, ভালো হবে তোমার, ভালো হবে।